সকালে সিমিকে রেডি করে দিয়েছিলাম, অনেক মানুষ দেখতে এসেছিল। আমরা সকালের খাবার খেয়ে বাসায় চলে এসেছি। ফুপি আজকেও আসতে দিতে চাচ্ছিল না, জোর করে এসেছি। রুহিকে রাফি পৌঁছে দিয়েছে। বিকেলে আবির ভাইয়া, নিশি আপু, ফারিন সবাই মিলে গল্প করছি। আয়ান বাইরে গেছে কোনো বন্ধুর সাথে দেখা করতে। আপি তোমরা গল্প করো, আমি কফি বানিয়ে নিয়ে আসছি। তোকে যেতে হবে না, নিশানকে নিয়ে আমি বানিয়ে আনছি। দরকার নেই, তুমি থাকো, আমি আনছি। তোমরা সবাই আমায় এখনও বাচ্চা ভাবো কেন বলো তো? তুই কি বড় নাকি? বড় নয় তো কি, আমি এই বাড়ির বউ হয়েছি, কয়দিন পর বাচ্চার মা হতে পারি। আর তোমরা আমায় বাচ্চা ভেবে কোনো কাজ করতে দাও না। ঠিক আছে বড় বাচ্চা, তুমি করে আনো, বলে নিশি আপু আবির ভাইয়া হাসতেছে। আমি 4 মগ কফি বানিয়ে নিয়ে আসলাম। আমি আবির ভাইয়া, নিশি আপু আর ফারিনের জন্য সবাইকে দিলাম, ফারিনকে দিলাম এবং ধন্যবাদও বললাম। যে মেয়ে আমায় দেখলে মুখ বেঁকাতো, দেখতে পারতো না, সে আজ কত পরিবর্তন। ওর পরিবর্তন দেখে ভালো লাগছে। সন্ধ্যা লাগছে এখন। আয়ান আসেনি, গরম লাগছিল তাই ছাদে দাঁড়িয়ে আছি। আজ তোকে ছাদ থেকে ফেলে দিয়ে একদম শেষ করে দিব। তুই আমার জীবনটাকে শেষ করে দিয়েছিস, আমি তোর জীবনে একবার শেষ করে দিব। আবার পিছনে দাঁড়িয়ে মনে মনে কথাগুলো বলছে ফারিন।
আবাকে ছাদ থেকে ধাক্কা দিতে হাতে এগিয়ে নিতে ধাক্কা দিবে তার আগে আয়ান এসে ফারিনকে আটকিয়ে গালে থাপ্পড় দিয়ে দেয়। আবার চমকে পিছনে তাকিয়ে দেখে ফারিন দাঁড়িয়ে, সাথে আয়ানও। তোমার সাহস কি করে হয় ওকে তুমি ছাদ থেকে ফেলে দিতে চাচ্ছিলে কেন? আমি না আসলে তুমি ওকে ফেলে দিতে, বলে আবারও কয়েকটা থাপ্পড় লাগালো। আয়ানের চিৎকারে বাসার সবাই ছাদে আসলো। আবার বুঝতে পারলো ফারিন ওকে ছাদ থেকে ফেলে দিতে চাইছিল। আয়ান না থাকলে হয়তো আজ বেঁচে থাকতো না। তুমি ওকে সেদিন শপিং মলে ধাক্কা দিয়েছিলে তাই না? কথা বলো, চুপ করে আছো কেন? ফারিন রেগে বলল, হ্যাঁ আমি সেদিন ধাক্কা দিয়েছিলাম, হয়েছে? তোমরা দুজন আমার জীবনটা শেষ করে দিয়েছো। মা বাবা আমার সাথে কথা বলে না, ভাইয়ার ও পর করে দিয়েছে। তোমাদের জন্য আমায় জেলে যেতে হয়েছে। তুমি সেদিন আবাকে মারতে চেয়েও ভুল করেছিলে, তাই শাস্তি পেয়েছিলে। আজ ও তাই করছো। আমরা তোমায় ভালো ভেবেছিলাম, তুমি শুধরে গেছো, কিন্তু না, তুমি তো শুধরাবার না। আজকে শাস্তির জন্য তৈরি হও। ছি ফারিন, তোকে আমার খালাতো বোন ভাবতেও লজ্জা লাগছে। খালা খালু তো এমন না, তুই কিভাবে আবাকে মারতে চাইছিলি? আয়ান না আসলে ওকে তো ধাক্কা দিয়ে ফেলে দিতিস। বাসার সবাই অনেক রেগে গেছে ফারিনের উপরে। পুলিশে ফোন করো, ওকে নিয়ে যেতে বলো। মার্ডার করতে চাওয়ার শাস্তি বুঝবে কেমন। তোমরা আমায় কিছু করতে পারবে না, আমি তোমায় শেষ করব বলে আভার দিকে এগোতে নিলে আভা দৌড়ে আয়ানের কাছে আসে। আয়ান ফারিনকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। ফারিন, তোমার মানসিক চিকিৎসার প্রয়োজন। সামান্য বিষয় নিয়ে প্রতিশোধ নিয়ে গিয়ে নিজের জীবনটা শেষ করলে। কয়েকজন লেডি পুলিশ এসে ওকে ধরে নিয়ে যায়। আয়ান এবার কঠোর পদক্ষেপ নিবে যাতে ফারিন তাড়াতাড়ি বাইর হতে না পারে। আভার মনের মধ্যে ভয় ধরে আছে। ফারিন ভালো মানুষই সেজে আবার এমন করবে ভাবেনি। আয়ান আবার কাঁধে হাত দিল, ভয়ও চটকে ওঠে। এখনও ভয় পেয়ে আছো? আমি বলেছিলাম না আমি থাকতে তোমার কিছু হবে না। ওর ব্যবস্থা করে এসেছি, সহজে বের হতে পারবে না। আভা আশ্বস্ত হয়ে আয়ানকে জড়িয়ে ধরে। সেই দিনের পর কেটে গেছে অনেকগুলো দিন, সপ্তাহ, মাস। আভা নিজে এখন পুরো সংসার যোগ করছে। আভাকে আর কাজ করতে মানা করে না, সব কাজ পারে। সিমিও সংসারে মন দিয়েছে, শরীফ ভাইকে নিয়ে সুখে আছে। রুহি আর রাফি জমিয়ে প্রেম করছে। আজকে আমাদের পরীক্ষার রেজাল্ট দিবে। রেজাল্টের জন্য খুব চিন্তা হচ্ছে, কী যে হবে আল্লাহ জানে। এত চিন্তা করো না, রেজাল্ট ভালো আসবে। আয়ান আমায় চিন্তা করতে মানা করলেও চিন্তা হচ্ছে। রেজাল্ট দেওয়ার কথা 12টা, এখন বাজে 11টা 50। আমি ভয়ে রুমে বসে আছি। আয়ান নিচে ল্যাপটপ নিয়ে বসে আছে আমার রেজাল্ট দেখবে বলে। 12 মিনিট পর নিচে থেকে আম্মু আমায় ডাক দিল, আভা এখানে আয়। আমি ভয়ে ভয়ে নিচে আসলাম। সবার মুখে গম্ভীর দেখে মনে হচ্ছে ফেল করেছি। আমার অবস্থা কেঁদে দেওয়ার মতো। তখন আয়ান হাসি মুখে বলে উঠল, তুমি 4.56 পেয়েছো। আমি শুনে স্তব্ধ হয়ে গেছি, সাথে অনেক খুশি হয়েছি। আমি যদি পাশ করেছি তাহলে তোমরা সবাই মুখ গোমড়া করেছিলে কেন? আমার দেখে চেয়েছিলে তোমরা রিয়াকশন কেমন হয়। তুমি তো আর একটু হলেই কেঁদে দিতে। তোমরা সবাই আমার সাথে মজা করো, যাও, কারোর সাথে কথা নেই। ওরে রাগ করে না মামনি, এই নাও মিষ্টি খাও বলে বড় আম্মু একটা মিষ্টি আমার মুখে দিল। মিষ্টি আবার কখন আনলে? তোমার রেজাল্ট দেখার পর জনিকে ফোন করে বললাম, 5 মিনিটে মিষ্টি নিয়ে গেল। সবাইকে মিষ্টি খাইয়ে দিলাম। আয়ানের কাছে মিষ্টি খাওয়াতে গেলে উনি বলে খাবেন না। কি হয়েছে, খাবেন না কেন? আমায় এই রেজাল্ট করার পিছনে আপনি ছিলেন, তাই আপনি মিষ্টি খাবেন। উফ, আমি এসব মিষ্টি খাবো না।
আমার অন্য মিষ্টি চাই। এখন অন্য মিষ্টি কই পাবো? এগুলো খান, পরে এনে খাইয়েন।
অন্য মিষ্টি বলতে আমি কি বুঝিয়েছি তুমি বুঝতে পারছো না? না তো, আমি অন্য কোনো মিষ্টি কথা বলেছি। আয়ান এবার ঠোঁটের ইশারা দেখিয়ে দিল। আবার বুঝতে পেরে অসভ্য বলে চলে এলো। আমি রুহি আর সিমিকে ফোন দিয়ে ওদের রেজাল্ট শুনলাম। রুহি 4.33 পেয়েছে আর সিমি 4.05 পেয়েছেন। আলহামদুলিল্লাহ, তিনজনই যেটা পেয়েছি ওটা নিয়ে সন্তুষ্ট। আয়ানের উপরে যাচ্ছে। আয়ান, তুই মিষ্টি খেলি না কেন বাবা? শাশুড়ি আম্মু, আমি ফ্রেশ হয়ে খাবো। তোমার মেয়েকে বলো আমার মিষ্টি নিয়ে যেন উপরে আসে। ঠিক আছে বাবা, তুই যা, আমি ওর হাতে মিষ্টি পাঠিয়ে দিচ্ছি। দাঁড়িয়ে আছিস কেন? যা, আয়ানের জন্য মিষ্টি নিয়ে যা। আম্মু, তুমি তো জানো না উনি কেমন ধান্দাবাজ লোক। ইচ্ছে করে রুমে গেল মনে মনে। এই যে আপনার মিষ্টি খেয়ে নিন। আমি বলছি শোনেনি, আমার জন্য অন্য মিষ্টি চাই। আয়ান আবার কাছে আসলো। তুমি মিষ্টি দিবে নাকি আমি নিজে নিব? আবার কিছু বলবে তার আগে আয়ান আবার ঠোঁট জোড়ার সাথে নিজের ঠোঁট এক করে নেয়। আয়ান ব্যস্ততা প্রিয়সী ঠোঁটের স্বাদ নিতে আবার ও আয়ানের সাথে রেসপন্স করছে, নিচে থেকে ডাকছে শুনে আয়ান আবাকে ছেড়ে দিতে আবার দৌড়ে নিচে যায়। নিচে গিয়ে দেখে আবির ভাইয়া আর নিশি আপু মিষ্টি হাতে এসেছেন। আপু তোমরা এসেছো বলে নিশানকে কোলে নিল। হ্যাঁ, তুই পরীক্ষা পাশ করেছিস, আমরা আসবো না? তোর জন্য তোর প্রিয় কালো মিষ্টি এনেছি। আমি নিশানকে নিয়ে
বসে আছি। নিশানের 4টে দাঁতও উঠেছে, মুখে হাত দিলে আঙ্গুলে কামড় দেয়। দেখতে দেখতে নিশান বড় হচ্ছে, আর কয়েকদিন গেলে 1 বছর হবে। দুপুরে আমার পছন্দ মতো সব রান্না করেছি, আমি সেই খুশি। আমার প্রিয় খাবারগুলো দেখে সবাই আগে খেতে বসেছে। খেতে বসেছি কিন্তু খেতে ইচ্ছে করছে না, কেমন জানি সব খাবার লাগছে। তুমি একা খেতে বসেছো, আমায় ডাকলে না? আমি আগে খেয়ে নেই। প্রিয় খাবারগুলো দেখে আর থাকতে পারলাম না, তাই খাচ্ছি। তুমি এত খাদক হলে কবে? একটু খেতে তো বলবে, আর খেতে পারবো না। আমি যতটুকু পারি খাবো, আপনার খাওয়া হলে বসুন, নইলে যান। এই আবা আয়ানকে না ডাকলে আমায় তো একটু ডাকতে পারতি। সরি আপু, মনে ছিল না। তোমরা এখন বসো, আমার খাওয়া শেষ হয়নি। আবির ভাইয়া বসে পড়ে। সব খাবার কিন্তু অনেক টেস্টি হয়েছে। আব্বু ও বড় আব্বু আসলো, খেতে বসেছি সবাই। আমি একটু খেয়ে উঠে এসেছি। কী রে, উঠে গেলি কেন? তুই না একটু আগেই তোর
পছন্দের খাবার দেখে লাফাচ্ছিলি? আম্মু খেতে ইচ্ছে করছে না, গন্ধ লাগছে খাবারগুলো। সে কি, খাবার তো ঠিক আছে, তোর এমন লাগছে কেন? সারাদিন ফাস্টফুড খেলে কি আর এসব ভালো লাগবে? আব্বুকে পাম দেওয়া বন্ধ করেন। আমি সত্যিটা বললাম। সত্যি বলে যে পাম দেওয়া হয়ে যায় জানতাম না। আয়ান, আমাদের বাসার পাশে একটা মেলা বসেছে, চল আবাকে নিয়ে ঘুরে আসি। আমরা বাসায় যাব, তোরা ঘুরে ফিরে আসবি। সত্যি মেলা বসেছে? আমি যেতে চাই, নিয়ে যাবেন প্লিজ? না, নিয়ে যাব না। আব্বু আম্মু প্লিজ ওনাকে বলো নিয়ে যেতে। শাশুড়ি আম্মু বলো না ওনাকে। আচ্ছা বাবা বলছি। আয়ান তুই ওকে মেলায় নিয়ে যাবি ওকে? আমি কিছু বললাম না, নিয়ে যাব, তবে একটু মজা নেব। কি হলো বলছেন না নিয়ে যাবেন কি না? পারবো না, আমার কাজ আছে, রাতে নিয়ে যাব। রাতে আবার কিসের কাজ? তুমি বুঝবে না। আমায় মেলায় নিয়ে যাবে না। আমি মন খারাপ করে বসে আছি। আবা তুমি রেডি হও, আমাদের সাথে যেও, মেলা থেকে আমাদের বাসায় যাবে, দুদিন থেকে আসবে। না ভাইয়া যাব না, থাক তোমরা যাও, আমাদের সাথে গেলে কি হবে, চল আবার রেডি হও। না আপু যাব না, অন্য কোনো সময় তোমাদের বাসায় যাব। আমরা যাব না তাই নিশি আপু আবির ভাই বিকেলে চলে গেল। আমরা গেলাম আমাদের কাজে সন্ধ্যায় যেতে। সন্ধ্যা রুমে এসে দেখি আয়ান রেডি হচ্ছে। কোনো চোখে ওনার দিকে তাকিয়ে ভাবছি আমায় নিয়ে গেলেন না, এখন রেডি কই যাচ্ছে? এভাবে তাকিয়ে কি দেখছো? রেডি হয়ে নাও। আমি কেন রেডি হব? তুমি কি তাহলে মেলায় যেতে চাও না?
আপনি আমায় মেলায় নিয়ে যাবেন সত্যি? না, আমার আর একটা বউ আছে, তাকে নিয়ে যাব। আবার বুঝলো, রেগে বলেছে, ঠিক আছে তাকে নিয়ে যান, আমি অন্য কাউকে নিয়ে যাব। অন্য কাউকে নিয়ে যাবে? এই সাহস দেখাইও। দেখাবই তো। তোমার মুখ ভেঙচি দেওয়া শেষ হলে রেডি হয়ে এসো।
আয়ান আবার যেন নিচে অপেক্ষা করছে। আবার হলো তোমার? এই তো হয়ে গেছে, আসছি। এত সময় লাগে রেডি হতে? বুঝি না মেয়েরা এত সময় নিয়ে কি রেডি হয়। আবার নিচে নামতে নামতে বলল হয়ে গেছে, চলুন। সিঁড়ি দিয়ে নামার সময় আবার মাথাটা একটু চক্কর দিয়ে উঠল, আবার দাঁড়িয়ে যায়। কি হলো, দাঁড়িয়ে গেলে কেন? আসো। আবার নেমে আসলো। আম্মু গেলাম। চিল্লাস না, যাবি যা। কি আমি চিল্লাচ্ছি? তা নয় তো কি, এত জোরে বলার কি আছে? দেখো আম্মু, শাশুড়ি আম্মু, তুমি ওর মতো ঝগড়াটে বাচ্চার সাথে কথা বলছো কেন? দেখছো না শুধু চিল্লাচ্ছে। আমি রেগে কিছু বলতে গিয়ে ও বললাম না, যদি মেলায় নিয়ে না যায়। শাশুড়ি আম্মু যাচ্ছি, তোমার কিছু আনবো নাকি মেলা থেকে? না, কিছু লাগবে না, তোরা তাড়াতাড়ি বাসায় ফিরিস, আকাশটা ভালো না। ঠিক আছে, গেলাম তাহলে, থাক। আয়ান দরজা বেড়ে পা দিয়েছে, আবার এখনও বাসায় ফিরতে আছে। আভা যখন দরজার বাইরে পা রাখতে তখনই মাথা ঘুরে উঠল। পুরো মাথা চক্কর দিয়ে আভা আয়ান বলে ডেকে মাথা ঘুরিয়ে পড়ে গেল। ৮ মাস পর বাসার সবাই হসপিটালের সামনে অপেক্ষা করছে। আয়ানের অবস্থা পাগল প্রায় ওকে। যদি আবার কিছু হয় এই ভয়ে আছে আয়ান। আবার কিছু হলে কাকে নিয়ে বাঁচবে? আবির আয়ানকে সান্ত্বনা দিচ্ছে। আয়ান, চিন্তা করিস না আভা, কিছু হবে না, ও সুস্থ আর বাচ্চা দুজনে ঠিক থাকবে। ফ্ল্যাশব্যাক। যেই দিন আবার মাথা ঘুরে মেঝেতে পড়ে যায়, আয়ান দৌড়ে এসে আভাকে কোলে তুলে সোফায় এনে শোয়ায়। আভা গালে হাত বিলিয়ে ডাকছে, ও উঠছে না। চোখে মুখে পানি ছিটিয়ে জ্ঞান ফিরছে না। সবাই চিন্তায় পড়ে গেল। আয়ান ডক্টরকে ফোন করলো। ডক্টর এসে আভাকে দেখছে। সবাই চিন্তিত হয়ে বসে আছে। ডক্টর হাসি মুখে আয়ানের বাবার দিকে তাকিয়ে আছে। মিস্টার মনোয়ার খান, আপনি দাদু হতে চলছেন, মিষ্টি আনুন। আয়ান বেটা, তুমি বাবা হতে চলছ। ডক্টরের কথা শুনে আয়ান স্তব্ধ হয়ে গেছে। বাসার সবাই অনেক খুশি হয়েছে, বংশের প্রথম সন্তান আসবে। মনোয়ার খান ও আনোয়ার খান ডক্টরকে মিষ্টিমুখ করিয়ে এগিয়ে দিতে গেল। আভা চোখ খুলে মিটিমিটি করে তাকাচ্ছে, ওর জ্ঞান ফিরছে। আভা দিকে সবাই হাসি মুখে তাকিয়ে আছে। সবাই হাসির কারণ কি সেটা বুঝতে পারছে না, শুধু তাকিয়ে আছে। চল ছোট, আমরা বরং যাই, ওরা থাকুক বলে আম্মু আর শাশুড়ি চলে গেল। সবাই যেতে আয়ান আভাকে ঝাপটে জড়িয়ে ধরল। জান, আজকে আমি অনেক খুশি বলছে। আর ওবার চোখের কোণে পানি চিকচিক করছে। আপনি খুশিতে কাঁদছেন, বাসার সবাই হাসছে, কিন্তু এত খুশি কারণ কি? আমি কিছু বুঝতে পারছি না। আয়ান আবার হাতটা ধরে ওর পেটে রেখে, এখানে আমাদের ভালোবাসার অস্তিত্ব আসছে। আয়ানের কথা শুনে আবার বুঝতে বাকি রইল না ও কিসের কথা বলছে। সত্যি বলছে আপনি? হ্যাঁ জান, সত্যি বলছি। আমি বাবা হব আর তুমি হবে। আমাদের সংসার আলো করে ছোট্ট একটা পরী আসবে। আভা ভাবতে পারছে না ও মা হতে ছোট্ট একটা বাচ্চা পেটে বেড়ে উঠছে। প্রেগনেন্সি পুরো সময়টা আয়ান ওর অনেক খেয়াল রেখেছে। সবসময় ওকে কি দরকার, কি খেতে ইচ্ছে করছে, সব এনে দিয়েছে। বাসার সবাই ওর তাই করেছে। সারাদিন এটা ওটা খাইয়ে থাকতো। বর্তমান ডক্টর আসলে আয়ান দৌড়ে যায়। ডক্টর, আমার ওয়াইফ কেমন আছে? ও ঠিক আছে। চুপ করে আছেন কেন বলুন? আপনি আমাকে বলার সুযোগটা তো দিচ্ছেন না। আপনার ওয়াইফের অবস্থা ক্রিটিক্যাল ছিল, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। মিস্টার আয়ান, আপনার মেয়ে, আপনার ওয়াইফ এবং বাচ্চা দুজনে ভালো আছে। আয়ান হাসি মুখে আলহামদুলিল্লাহ বলে উঠল। ডক্টর, আমি কি আমার ওয়াইফের সাথে দেখা করতে পারি? হ্যাঁ পারেন, তবে ওনার এখনও জ্ঞান ফেরেনি, একটু পর জ্ঞান ফিরবে। একটা নার্স তোয়ালাতে মুড়ে ফুটফুটে বাচ্চা এনে আয়ানের কোলে দেয়। এই নিন আপনার বাচ্চা, একদম আপনার ওয়াইফের মতো হয়েছে। আয়ান বাচ্চাকে কোলে নিয়ে হাসছে, সাথে চোখ দিয়ে পানি পড়ছে। এটা খুশির কান্না ছিল। আয়ান বাচ্চাটাকে চুমু খেতে গিয়ে খেলো না, সারাদিন ওভাবেই দৌড়াদৌড়ি করছিল, শরীর ঘেমে গিয়েছিল। ছোট্ট বাচ্চা ইনফেকশন হয়ে যায়। আয়ান বাচ্চাকে ওর আম্মুকে দিয়ে আবার কাছে গেল। আবার এখনও জ্ঞান ফিরেনি। আয়ান ওর পাশে বসলো, আবার হাতটা নিজের হাতের মুঠো নিয়ে চুমু খেলো, মাথায় হাত দিয়ে ওর মুখের দিকে তাকিয়ে আছে। আবার জ্ঞান ফিরে চোখ খুলে পাশে আয়ানকে দেখতে পায় ওর হাত ধরে বসে আছে। আবার বাচ্চার কথা মনে হতে আয়ানকে বলল, আমার বাচ্চা কোথায়? ও ঠিক আছে তো? হুম, আমাদের বাচ্চা একদম ঠিক আছে, বাইরে আম্মুর কোলে আছে। ওকে একটু নিয়ে আসেন না, দেখি কেমন। নিশ্চয় আপনার মতো দেখতে হয়েছে। উফ, পুরো তোমার মতো দেখতে হয়েছে। আয়ান ওর আম্মুকে বলল বেবিকে দিয়ে যেতে। আবার জ্ঞান ফিরেছে সেটাও বলল। বাসার সবাই আবাকে দেখতে ভিতরে এলো। নিশি বাচ্চাকে কোলে নিয়ে ছিল, ও আবাকে কোলে নিল। আবার একদম তোর মতো হয়েছে আমার ভাগ্নি। আমি কিন্তু ওর নামও ঠিক করে রেখেছি, বাসায় গিয়ে নাম রাখবো। আবার হেসে ওর বাচ্চাকে কোলে নিয়ে তাকিয়ে দেখছে, তার চোখ দিয়ে পানি পড়ছে। কাঁদছো কেন? কি হয়েছে? কাঁদছি সুখে, আমাদের অস্তিত্ব ও আমাদের মেয়ে। মা হওয়ার অনুভূতিটা কি আজকেই বুঝলাম। খালামণি, তুমি ওকে কোলে নিয়েছ কেন? আমার কোলে দাও। মামা, দেখছো না খালামণি আমার বাদ দিয়ে পচা বাচ্চাটাকে কোলে নিয়েছে। নিশান বাবা, ও তোমার ছোট বোনও হয়, তোমাকে কোলে নিব, ওকেও নিব, তুমি ওর সাথে খেলবে, তোমার খেলার সাথী হলো। নিশান বুঝলো, ঠিক আছে খালামণি। মামার কোলে উঠল। নিশান আমার খালামণি ডাকে, আমি ওকে এটাই শিখিয়েছি। আর আয়ানকে মামা ডাকে। নিশানের বয়স তখন 3 বছর, সব কথা বলতে পারে। আবির ভাইয়া কোথা থেকে মিষ্টি এনে আয়ানের মুখে দিল। কি করছিস? একেবারে কয়টা মিষ্টি দিবি? আমার বেটা বেশি করে খায়, মেয়ে বাবা হয়েছিস বলে কথা। আয়ানের কানে কানে বলল, আমার কথাটা ফেলেছে তো, আমি যা বলেছিলাম তাই হয়েছে। বলেছিলাম না তোর মেয়ে হবে আর আমার ছেলের সাথে বিয়ে দেব।
তোর ফাইজলামির কথা গেল না, সে কথা নিয়ে আবার শুরু করে দিয়েছিস। চুপ করে থাক। আরে আমি তো মজা করেছি। আয়ান চোখ পাকিয়ে তাকালো। আবির চুপ করে থাকে। একটু পর ফুফি, শরীফ ভাইয়া, সিমি, রুহি, রাফি সবাই হসপিটালে উপস্থিত হয়। সিমি রুহি এসে আমায় আলতো করে জড়িয়ে ধরলো। বেবিকে আমার কোলে দে তো, ওকে একটু নেই। না আভা, তুই আমার আগে দে, ও পরে নেবে। সিমি ও রুহি দুজনে বেবিকে নেওয়ার জন্য কাড়াকাড়ি লেগেছে। তোর বড় হবি কবে রে? এক এক করে নে, সমস্যা কি বলে রুহি কোলে নিল। সিমি মুখ গোমড়া করে আছে। সিমি গোমড়া মুখ দেখে রুহি সিমিকে বাচ্চা দিল, ধরে নে, তবু পেঁচার মতো করে থাকিস না। সিমি বাচ্চাকে কোলে নিল। ওদের পাগলামো দেখেছি আর হাসছি। আমিও নিশানকে নিয়ে এমন করেছি। কয়েক মাস আগে রুহি বাবা মা রাফির সাথে বিয়ে দিতে রাজি হয়েছিল না, কারণ রাফি বেকার ছিল। রুহির অন্য জায়গায় বিয়ে ঠিক করলে আমরা সবাই রুহিকে ওর বাসা থেকে এনে কাজী অফিসে বিয়ে দিয়েছিলাম। রাফি এখন বড় কোম্পানিতে জব করে। রুহির বাবা মা মেনে নিয়েছে। সবাই অনেক সুখে আছে ভালোবাসার মানুষের সঙ্গে। নিশান ওর মামার কোল থেকে আমার কোলে আসতে চাইলে আয়ান বাধা দিয়ে বলতো, নিশান তোমার খালামণি অসুস্থ, এখন কোলে ওঠা যাবে না, ব্যথা পাবে। নিশান আয়ানের কথা বুঝে আবার আয়ানের কোলে আসলো। বাসায় এসেছি কয়েকদিন হলো। আয়ান আর আমার নাম অনুযায়ী বেবির নাম রেখেছি আইরাত ইফনাত আয়াত। বেবি এই সুন্দর নামটা নিশাপু রেখেছে। নাম রাখার জন্য ছোট করে অনুষ্ঠান করেছিলাম। আয়রাত কাঁদছে, খাওয়াচ্ছি তবু কিছুতেই থামছে না। আভা কাঁদছে কেন? কি হয়েছে? শুধু কাঁদছে, থামছে না। আমায় দাও তো আমার মেয়েকে বলে আয়ান কোলে নিল। আমার মেয়ে কাঁদে কেন? মা কি মরেছে? পচা আম্মু, তাই না? আয়ন এসব কথা কিছু না বুঝলো কান্না থামিয়ে কি সুন্দর হাসছে। যেমন বাবা তেমন মেয়ে, শয়তান বাবা শয়তান মেয়ে। এই তুমি আমার মেয়েকে শয়তান বলছো কেন? তাছাড়া আর কি বলবো? আমি কতক্ষণ থেকে থামানোর চেষ্টা করলাম, থামলো না। যে আপনার কোলে গেল থেমে গেল। হ্যাঁ, ওটাকে বলে বাপকে বেটি, বুঝেছো? হ্যাঁ বুঝেছি। দুজনে বিচ্ছু, আমাকে জ্বালিয়ে মারবে। আমার কোলে থাকতে থাকতে ঘুমিয়ে গেছে। শুয়ে দাও। আপনি দেন, আপনার মেয়ে না? আয়ান আয়রাতকে শুয়ে দিল। চলো। কোথায়? বেলকুনিতে বলে আবার হাত ধরে নিয়ে গেল। দেখো আকাশ কত সুন্দর চাঁদ উঠেছে। তোমায় তো চাঁদ দেখতে ভীষণ ভালো লাগে। আসলে অনেক সুন্দর চাঁদ উঠেছে। তুমি আকাশে চাঁদ দেখো, আমি আমার চাঁদ দেখি বলে আয়ান আমার কাঁধে থুতনি রেখে গলায় মুখ ডুবালো।
আমি কেঁপে উঠি। এক বাচ্চা মা হয়ে গেলে তবুও কেঁপে ওঠার অভ্যাস গেল না। ছাড়ুন, রুমে যাই। আয়রাত উঠে যাবে। না, ও এইমাত্র ঘুমালো, এক্ষুনি উঠবে না। আমি চুপ করে চাঁদ দেখছি নিশ্চুপ। তার মধ্যে বলে উঠলাম, একটা প্রশ্ন করি? হুম, করো। যদি সেই দিন আয়রাত হওয়ার পর আমার কিছু হয়ে যেত, মানে বেঁচে না থাকতাম, আপনি কি করতেন? হুস, এসব কথা মুখে আনবে না। তোমার কিছু হয়ে গেলে হয়তো বেবির জন্য মরার মতো বেঁচে থাকতে হতো, কিন্তু তোমায় ছাড়া কখনো ভালো থাকতাম না আর থাকবো না। তুমি আমায় ছেড়ে কখনো কোথাও যাবে না আর যেতে দিব না। আমি আপনাকে চাইলেও ছেড়ে যেতে পারবো না, কারণ আমি আপনাদের মিশে গেছি, যাকে ছাড়া আমার জীবন চলা অসম্ভব। আপনি আমার প্রথম এবং শেষ ভালোবাসা। আপনাকে পাওয়ার জন্য কত কী করেছি, সেই আমি আপনাকে ছেড়ে যাব কখনো না। যদি কখনো মরে যাই তখন আলাদা হব, তার আগে না। ভালোবাসি বউ, অনেক ভালোবাসি বলে আমাকে জড়িয়ে নিল। পরের জন্ম বলে যদি কিছু থাকে, তবে সেই জন্মে আমি তোমার কাছে গিয়ে বলবো, তুই কি আমার হবি? সমাপ্ত। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আশা করি দেখা হবে নতুন গল্পের সাথে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।